কাঁচরাপাড়ার বাবু ব্লকের শুভেচ্ছা ক্লাবের উদ্যোগে শ্রাবণ মাসের মেলার উপস্থিত করলেন সাংসদ পার্থ ভৌমিক। এছাড়াও সেখানে উপস্থিত ছিলেন মেলার মূল উদ্যোক্তা গৌরব দে সরকার মিষ্টু।
এই মেলা হয় অনেক জায়গাতেই হয়, এখানেও কাঁচরাপাড়ায় বাবু কোয়ার্টারে ওরা মিষ্টুরা করছে। আমি এসছিলাম, আমি আশা করবো এই কয়েকটা দিন এই মেলায় মানুষ অংশগ্রহণ করবে। বাচ্চাদের মনোরঞ্জনের জন্য অনেক জায়গা আছে, তারা ভালো করে কাটাতে পারবে।
অনেক ধন্যবাদ।
দাদা, এই মেলায় আসে।
দাদা, এই মেলায় উপস্থিত হলেন, যদি কিছু বলেন।
না, শ্রাবণ
অনেক অনেক ধন্যবাদ আমাদের প্রিয় সাংসদ
সুবিধা সুবিধা
শ্রাবণ মাসে এই মেলা
মহাশয়কে
সুবিধা।
তো শ্রাবণ মাসের এই মেলা হয় অনেক জায়গাতেই হয়, এখানেও কাঁচরাপাড়ায় বাবু কোয়ার্টারে ওরা মিষ্টুরা করছে।
তার মূল্যবান।
আমি এসছিলাম, আমি আশা করবো এই কয়েকটা দিন এই মেলায় মানুষ অংশগ্রহণ করবে। বাচ্চাদের মনোরঞ্জনের জন্য অনেক জায়গা আছে, তারা ভালো করে কাটাতে পারবে।
দাদা, এই মেলায় আসে।
অনেক ধন্যবাদ।